হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ধরুন আপনার সন্তানের স্কুলে ভর্তি করতে হবে অথবা পাসপোর্ট করতে যাচ্ছেন। হঠাৎ অফিসে বলে জন্ম সনদের অনলাইন কপি আনেন। তখনই দেখা যায় আপনার হাতে থাকা জন্ম সনদের কোনো কিউআর কোড নেই, ওয়েবসাইটে যাচাই করতেও মিলছে না কোনো তথ্য। তাহলে এখন প্রশ্ন, জন্ম সনদটি আসল নাকি নকল? আর কিভাবে বুঝবেন এটি ডিজিটালভাবে রেজিস্ট্রেশন করা আছে কিনা? এই ভিডিওটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। কিভাবে জন্ম সনদ যাচাই করবেন, কোন লক্ষণ দেখে বুঝবেন সনদটি বৈধ এবং ডিজিটাল রেকর্ড অ্যাডে আছে কিনা তা চেক করার পদ্ধতি। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো চলুন এবার দেখে নেওয়া যাক আপনার জন্ম সনদটি আসল কিনা আর অনলাইনে তা কিভাবে যাচাই করবেন। প্রথমেই আপনার মোবাইল ফোন, ল্যাপটপ অথবা কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করুন। তারপর সার্চ বারে লিখুন বার্থ রেজিস্ট্রেশন বিডি চেক, অথবা সরাসরি চলে যান everify.bdris.gov.bd। ওয়েবসাইটটি ওপেন করলে আপনি দেখতে পাবেন একটি সিম্পল ফর্ম, যেখানে দুইটা তথ্য দিতে হবে। প্রথমে আসি জন্ম নিবন্ধন নাম্বার। এটি একটি 17 ডিজিটের ইউনিক নাম্বার। আপনার জন্ম সনদের উপরের দিকে বা নিচে সাধারণত এই নম্বরটি লেখা থাকে। এটি ভুল হলে ফলাফল আসবে না, তাই সতর্কভাবে টাইপ করুন। জন্ম নিবন্ধন নম্বর টাইপ করা হয়ে গেলে এবার নিচে জন্ম তারিখটি বসিয়ে দিন। প্রথমে দেখেন ফরম্যাটটা দেওয়া আছে, প্রথমে বছর, তারপর মাস, তারপরে দিন। তাহলে আমি আমার জন্ম নিবন্ধনটা বসিয়ে দিই। প্রথমে সালটা বসিয়ে দিচ্ছি, তারপরে মাস, এরপরে আপনার দিন। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখুন একটা ক্যাপচা রয়েছে 22 + 40 এখন কত হয় এটা এখানে বসিয়ে দেবেন। 22 + 40 অর্থাৎ এখানে আপনার 62। আমি বসিয়ে দেওয়ার পরে এখানে কি করবেন, নিচে দেখুন সার্চ লেখা আছে, এই সার্চে ক্লিক করবেন। যদি সব কিছু সঠিক হয় তাহলে আপনি নিচের তথ্যগুলো দেখতে পাবেন: জন্ম নিবন্ধন ব্যক্তির নাম, জন্মস্থান, নিবন্ধনের তারিখ আর সনদের স্থিতি বা অবস্থা। এগুলো দেখে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার জন্ম সনদটি সরকারি রেকর্ডে যুক্ত আছে এবং এটি ডিজিটালি নিবন্ধিত।
কিন্তু যদি নিচে লেখা আছে নো রেকর্ড ফাউন্ড, তাহলে বুঝতে হবে দুটি সম্ভাবনা। প্রথমত, আপনার জন্ম সনদটি এখনও ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত হয়নি, অথবা এটি হতে পারে নকল বা ভুল তথ্যযুক্ত একটি সনদ। এই কারণে আমরা বলি, জন্ম সনদে অনলাইন যাচাই করা আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। না হলে স্কুল ভর্তি, পাসপোর্ট, এনআইডি কিংবা সরকারি ভাতা কোনো কিছুতেই সমস্যা ছাড়বে না। তাই আজই যাচাই করুন আপনার জন্ম সনদটি। তো বন্ধুরা, জন্ম সনদ যাচাই করা এখন আর কোনো জটিল কাজ নয়। আপনি ঘরে বসে সহজে বুঝতে পারবেন সনদটি আসল না নকল, আর ডিজিটাল নিবন্ধিত কিনা। যদি সনদটি অনলাইনে না মেলে, তাহলে দেরি না করে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিসে যোগাযোগ করুন এবং ডিজিটাল রেজিস্ট্রেশনের জন্য আবেদন করুন। আপনার একটি সচেতন পদক্ষেপ ভবিষ্যতে বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে লাইক দিয়ে উৎসাহ দিন, কমেন্ট করে জানান আপনার জন্ম সনদটি যাচাই করে কি পেলেন। আর এমন দরকারি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।